হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর একটা বড় ব্লগ করছি। তার কারণটাও আমি তোমাদেরকে আজকে জানিয়ে দেবো যে কেন আমি ব্লগ আর রিলস, আমি শর্ট ভিডিও ছাড়তে পারছি না। তো দেখতেই পাচ্ছ তারকেশ্বর কিন্তু সাজো সাজো রব, আর এখানে দেখো জলযাত্রীদের এত ভিড়। তো তারই মধ্যে আমি চলে এসেছি, ঠিক আছে। এখানে দেখো বিস্কুট আমাদের দেওয়া হবে বলে বিস্কুট নেওয়া হয়েছিল দু পেটি। সেই বিস্কুটগুলো একে একে খুলে ও ঢালছে, ঢেলে এবার দেওয়া হবে। তো দু পেটি বিস্কুট আমি তোমাকে দেখাবো, জাস্ট তোমরা দেখবে তোমাদেরকে যে নিমেষের মধ্যে বিস্কুটগুলো কিন্তু শেষ হয়ে গেল। আর অজস্র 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 মানুষ, কেউ হলদিয়া থেকে, কেউ খানাকুল থেকে, চারিদিক থেকে কিন্তু এসেছে। আর দেখো এখানে একটা পুচকে বেবিকে নিয়ে যাচ্ছে, যাদের ধরো মানসিক থাকে তারা ওরকম বেবিকে নিয়ে যায়, মানে সঙ্গে বাঁক থাকে, বাঁকে করে নিয়ে যায় শেওড়াফুলি থেকে জল নিয়ে, তোমরা নিশ্চয়ই জানো, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানে আমি চলে এসেছি, আর কারণটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কেন আমি ব্লগ আর শর্ট ভিডিও ছাড়তে পারি না, কারণ আমি প্রেগনেন্ট। তো সেই হিসাবে আমার টাইম হয়ে ওঠে না সব সময় রিলস ব্লগ বানানোর, আর ইচ্ছাও করে না, সত্যি কথা বলছি। প্রচুর মুড সুইং হয়, জানো তোমরা সবাই। তো এই অবস্থাতেও আমি চাইছিলাম না আসতে, কিন্তু ও জোর করে আমাকে নিয়ে গেল। তো বললো চলো এক্ষুনি হয়ে যাবে। তো দেখো আমি দিচ্ছিলাম, সবাই নিচ্ছিল, আর খুব ভালো লাগছিলো সত্যি কথা বলতে। আমি জিজ্ঞাসা করছিলাম সবাইকে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, কারণ খুব জানতে ইচ্ছা করে যে মানুষগুলো কোথা থেকে আসে। আর আমাদের দেখো এমন কপাল, সামনে থেকেও কিন্তু আমরা আর মানে জল নিয়ে আসতে পারছি না। যাবার খুব ইচ্ছা আছে, কিন্তু দেখি সুস্থ হয়ে উঠলে আমি নিশ্চয়ই বাবার জন্য কিন্তু জল আনতে শ্রাবণ মাসে যাব। তো তোমরা দেখো কত জলযাত্রী, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এত লোক জমে যাচ্ছে, আমি মানে তাড়াহুড়ো করে দু হাতে করে দিচ্ছিলাম। তো কি করব, কিছু করার নেই, মানে প্রচুর লোক জমে যাচ্ছে, তাড়াতাড়ি না করলে হবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব চাই আমার। দেখো অলরেডি কিন্তু যেটা ও রেখেছিল বার করে সেটা কিন্তু একটা শেষ হয়ে গেল। তো কিন্তু আর একটা প্যাকেট কিন্তু ও ঢালছে। মোটামুটি এখানে 390টা মতো বিস্কুট ছিল, যেটা হচ্ছে নিমেষের মধ্যে শেষ হয়ে গেল।
কিন্তু খুব ভালো লাগছিলো, বিশ্বাস করো। আর এবছর ওর ইচ্ছা ছিল লুচি করার, কিন্তু কী করবো, এরকম অবস্থায় সব কিছু মেনটেন করা তো সম্ভব নয়। তো এবছর হয়নি, পরের বছর দেখা যাক লুচির কিছু ব্যবস্থা করতে পারি কি। তো এখানে দেখো আমার শাশুড়ি মা দিয়ে দিচ্ছে, আর আমি মাকে বারবার বলছিলাম যে হাসলে তবে নেবে কিন্তু। তো মা দেখো দিচ্ছে, মা না এত আস্তে দিচ্ছে, তাড়াহুড়ো করতেই পারছে না, কিন্তু আমি মাকে বলছি জমে যাচ্ছে, তাড়াহুড়ো করুন। তো মা দিচ্ছিল আস্তে আস্তে। লাস্টে কিন্তু আমি আবার দিচ্ছি, মাকে বললাম যে আমাকে সামনে থেকে ভিডিও করে দিন, ওই ভিডিওটা হচ্ছে না, তো সামনে থেকে ভিডিও করে দিচ্ছি। সত্যি কথা বলতে অনেকে দান নিতে চায় না, তোমরা নিশ্চয়ই এবার দেখবে যে দান অনেকে নিতে চায় না, কিন্তু এটাই কিন্তু নিয়ম। কারোর দান নিলে কিন্তু তার পুণ্যিটা আর থাকে না, তার পুণ্যিটা যে দান করে তার কাছে চলে যায়। তো এরকমই অনেকেই নিচ্ছে না, অনেকেই আবার নিচ্ছে, কিন্তু বেশিরভাগ লোকই কিন্তু নিচ্ছে, তোমরা কিন্তু দেখতে পাবে। কিন্তু নিচ্ছে বলেই এই পলকের মধ্যে শেষ হয়ে গেল। তো এখানেরই কিছু লোকাল বাচ্চারা যারা বিস্কুট নিতে এসেছিলো, তো আমি বলছিলাম যে তোরা ভাই কোথাকার জলযাত্রী, তো ওরা খুব হাসছিল। তো এই ছিল আজকের ভ্লগ, কেমন লাগলো বলো।